সন্তান রুহের জগৎ থেকে মায়ের বুক পেটে হয়ে দুনিয়ার বুকে যখন আসে, তখন আল্লাহর রসুলের মাধ্যমে আল্লাহ নির্দেশনা দিয়েছে, শোনো, সে যে ইয়াউমে আলাস্তুতে রবকে রব বলেছে, তার জন্মের সাথে সাথে তার কানে শুনিয়ে দাও আল্লাহু আকবার। কারণ তার ওই দিন যেন সে ভুলে না যায়, তার আসল সম্পর্ক যেন কেটে না যায়। কথা কি বুঝতেছেন নি আপনারা? তার রবের সাথে তার সম্পর্ক যেন কিনা হয়, কেটে না যায়, বিচ্ছিন্ন না হয়ে যায়। এজন্য ইয়াউমে আলাস্তুতে সে নিজে স্বীকৃতি দিয়েছিল, হ্যাঁ আপনি আমাদের রব। দুনিয়াতে আসার সাথে সাথে তার কানে শুনিয়ে দাও আল্লাহু আকবার, ওই যারা তুমি রব বলে আসছিলে না তিনি সবচেয়ে বড়, যারা তুমি বড় বলে আসে রব বলে আছে বলে এসেছো তিনি সবচেয়ে বড়। এই স্বীকৃতিটা তার কানে শুনিয়ে দাও। এই শুনিয়ে দেওয়ার দ্বারা দুটা অর্থ বুঝে যায়, খেয়াল করেন, এই শুনিয়ে দেওয়ার দ্বারা দুটা বিষয় বুঝা যায়। এক নাম্বার হলো আল্লাহ সবচেয়ে বড়, এই শব্দ তার কানে সবার আগে পৌঁছাও, এই শব্দ তার কানে সবার আগে পৌঁছাও। জয় বাংলা শোনানোর আগে আল্লাহু আকবার শোনাও, জয় বাংলা শোনানোর আগে আল্লাহু আকবার শোনাও। মন মানে না মানে না, এই গান শোনানোর আগে আল্লাহু আকবার শোনাও। টং টং ঠং ঠং এইসব বাজে আওয়াজ শোনানোর আগে তার কানে আল্লাহু আকবার শোনাও। কারণ তার স্বচ্ছ কানের উপরে যদি আল্লাহু আকবারের শব্দ আগে বেজে যায়, আগে বেজে উঠে, তো পরবর্তী অগণিত শব্দ তার কানকে প্রভাব করে তার দিলকে নষ্ট করতে পারবে না। কথা বুঝছেন? এজন্য আগে কানে আল্লাহু আকবার শুনিয়ে দাও, তো অগণিত কুফুরি কথা তার কানে বাজবে, অগণিত শিরকি কথা তার কানে আসবে, অগণিত অগণিত নেফাক আর গুনাহের কথা তার কানে আসবে, কিন্তু তার কানের আল্লাহু আকবারের শব্দের সাথে সবগুলো বিলীন হয়ে তার দিল পর্যন্ত পৌঁছবে না। কারণ সে আল্লাহু আকবার আগে গিলেছে, অন্য কোনো ডোজ তার পেটে পৌঁছবে না। এজন্য প্রথমে তাকে কি শুনিয়ে দাও? আল্লাহু আকবার শুনিয়ে দাও। এর দ্বিতীয় নম্বর অর্থ হলো, খেয়াল করেন, মানুষ মানুষ পড়ার চেয়ে শুনে শুনে শিখে বেশি। এজন্য যারা ইংরেজি শিখায় ওনারা কোর্স করার সময় আগে বলে লিসনিং শুনতে হবে, রিডিং পড়তে হবে, টকিং বলতে হবে, তারপরে রাইটিং লিখতে হবে। এই যে প্রত্যেকটা বিষয়, এর মধ্যে লিসনিং আগে, শুনে আগে, আগে মনোযোগ সহকারে শুনেন শুনেন শুনেন, তার মানে শুনে মানুষ শিখে বেশি, শুনে মানুষ শিখে বেশি। এজন্য আল্লাহ তাআলা বান্দাকে আগে আল্লাহু আকবার শুনিয়ে দিচ্ছেন, কারণ তার রব সম্পর্কে তার শিখতে হবে বেশি।
তার রব সম্পর্কে তার শিখতে হবে বেশি। বলেন, ক্লাসের বহু কথা আমাদের মনে নাই, কিন্তু আব্বার সাথে কোন জায়গায় কি করছি মনে আছে না? ক্লাসের বহু কথা আমাদের মনে নাই, খেলার সাথীদের সাথে মাঠে পর্যায়ে কি কি শুনছি বলছি বলছি এগুলো মনে আছে না? তার অর্থ কি? পড়ে পড়ে শিখার চেয়ে শুনে শুনে শেখা বেশি। এজন্য আমাদের নবীজির সুন্নাহ হলো, শরীয়তের বিধান হলো, সন্তানের জন্মের সাথে সাথে তার কানে আজান আর ইকামত শুনিয়ে দাও, যাতে করে সে তার রবকে ভুলে না যায়, যাতে করে সে রব সম্পর্কে বেশি পরিমাণে শিখতে পারে। বলেন তো সন্তানের হক কয়টা বললাম? এ পর্যন্ত আলোচনা হলো কয়টা? দুইটা। এক নাম্বার উপযুক্ত মা নির্বাচন, দুই নাম্বার জন্মের সাথে সাথে সন্তানের কানে আজান ইকামত, তিন নাম্বার সন্তানের জন্য সুন্দর একটা নাম রাখা। বলেন সন্তানের জন্য কি রাখা? সুন্দর নাম রাখা। বলেন সন্তানের জন্য কি রাখা? এ ভাই, আমি বারবার বলতেছি সবক মনে মনে রাখার জন্য, মুখস্থ করানোর জন্য। হুজুর ক্লাস করান না? ক্লাস করান না? ক্লাসের মধ্যে ছাত্রদেরকে আজকে সবক দিয়ে কালকে জিজ্ঞেস করে গতকালকে কি বলছি বলো। কিন্তু আমি এখন যে ক্লাস করতেছি, আগামীকালকে আমার আসাও সম্ভব হবে না, আপনাদের বসাও সম্ভব হবে না। এই ক্লাস দ্বিতীয়বার আর জিজ্ঞেস করার কোনো সুযোগ। সুতরাং যা বলবেন, যা শিখবেন সব এখানেই, আজকেই ক্লাসেই। বলেন তো তৃতীয় নম্বর সন্তানের হক কি? সুন্দর সুন্দর বলেন, সুন্দর একটা নাম রাখা। আল্লাহ তাআলার সবচেয়ে সুন্দর নাম কি জানেন? আল্লাহর পছন্দের নাম, নবীজি বলেন আল্লাহর পছন্দের নাম হলো আব্দুল্লাহ আব্দুর রহমান। সুবহানাল্লাহ, আব্দুল্লাহ আব্দুর রহমান। দেখেন নবীজি যখন বললেন আল্লাহর প্রিয় নাম আব্দুল্লাহ আব্দুর রহমান, এবার আবু বকরও ছেলের নাম রাখছে আব্দুল্লাহ, ওমরও ছেলের নাম রাখছে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান, তারপরে জুবাইরও ছেলের নাম রাখছেন আব্দুল্লাহ, আমর ইবনুল আসও ছেলের নাম রাখছেন আব্দুল্লাহ, মাসউদও ছেলের নাম রাখছেন আব্দুল্লাহ। এমন অবস্থা হয়েছে এখন বাপের নাম না বললে আমরা আব্দুল্লাহদেরকে চিনিই না। কি কোন এত আব্দুল্লাহর সমাগম তখন, কারণ নবীজি বলছেন আব্দুল্লাহ আল্লাহর পছন্দ। তা আবু বকর কয় আমি কি জন্য রেখে দিতাম, আমার ছেলের নাম আব্দুল্লাহ। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন আমি কেন ছাড়লাম, আমার ছেলের নাম আব্দুল্লাহ। আর আমর ইবনুল আস বলেন আমার ছেলের নাম আব্দুল্লাহ। কথা কোন। এবার আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে জুবাইর, আব্দুল্লাহ ইবনে আবু বকর, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহর লগে বাপান বাবার নাম না বললে আব্দুল্লাহরে চিনে যান। এত পরিমাণে আব্দুল্লাহ সেখানে জমে গেছেন। কিন্তু আমাদের সমাজে এখন আব্দুল্লাহ নাম রাখি না, আব্দুল্লাহ আমরা নাম রাখি না। কি বল, বুড়া বুড়ো টাইপের নাম উঠে, এটা বুড়ো টাইপের নাম। ভাই ওনার নাম, উনি বুড়া মানুষ, ওনার নাম আব্দুল্লাহ, উনি যেদিন জন্ম নিয়েছে ওই দিনই তো এই নামটা রাখছিল। তো এটা আপনি বুড়া মনে করেন, ছোট থাকতেই তো বুড়ো হয়েছে নাকি? আঠারো বছর পর্যন্ত নাম ছিল সলিম, আঠারো বছর পরে নাম হয়ে গেছে করিম, এরপরে হয়ে গেছে আব্দুল্লাহ, এরকম কিছু। তো কিভাবে হইলো?
খেয়াল করেন, আব্দুল্লাহ নামটা আল্লাহর প্রিয়, আব্দুর রহমান আল্লাহর প্রিয়। এখানে আরেক চমৎকার রহস্য হলো।